এবার বড়সড় বিপদে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। আর পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের জন্য এবার অস্বস্তিতে রাজ্যের শাসক দল। গার্ডেন রিচ এলাকায় নির্মীয়মান বহুতল ভেঙে মৃত্যু হয়েছে দশজনের। এরপর থেকে ফের শিরোনামে বেআইনি নির্মাণ। এই ঘটনার জেরে এবার ক্ষমা চেয়েছেন স্থানীয় বিধায়ক এবং কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। বহুতল ভাঙার পর থেকে বামেদের দিকে দায় ঠেললেও এবার এই ঘটনায় প্রকাশ্যে ভুল স্বীকার করেছেন তিনি। কিন্তু প্রকাশ্যে ভুল স্বীকার করলেই কি সব কিছু মিটে যায়? এবার বিজেপিও বসে থাকার পাত্র নয়। রবিবার রাতে আচমকায় গার্ডেন রিচে একটি নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে পড়ে। বিল্ডিংয়ের সেই ভেঙে পড়া অংশগুলি পড়ে আশেপাশের ছোট ছোট বাড়িগুলির ওপর। এখনও অবধি এই ঘটনায় দশ জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই ঘটনার জেরে ইতিমধ্যে ফিরহাদ এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলরকে নিশানা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। এবার এই বিষয়ে কলকাতা পুরসভার মেয়রের বিরুদ্ধে আদর্শ নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করার অভিযোগ এনে নির্বাচন কমিশনারকে চিঠি পাঠালেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। সেই চিঠিতে দাবি করা হয়েছে, গার্ডেন রিচে যে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। এরপর স্থানীয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী তথা কলকাতার পুরসভার মেয়র ঘটনাস্থলে যান এবং আদর্শ নির্বাচনী আচরণবিধিকে উপেক্ষা করে ক্ষতিপূরণ ঘোষণা করেন। উল্লেখ্য, বহুতল ভেঙে পড়ার ঘটনায় নিহতদের জন্য পাঁচ লক্ষ এবং আহতদের জন্য এক লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে। এই ক্ষতিপূরণ ঘোষণা নিয়ে বিজেপির আপত্তি নেই, তবে পদ্ম শিবিরের বক্তব্য, ফিরহাদ হাকিম না করে এই ঘোষণা রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকেরা করতে পারতেন, কারণ ফিরহাদ হাকিম তৃণমূলের রাজনৈতিক নেতা হওয়ার পাশাপাশি স্থানীয় বিধায়কও। তিনি কিভাবে এই ঘোষণা করলেন তা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠায় বিজেপি। আর দেখার বিষয় এই যে এবার নির্বাচন কমিশন কোনো রকম পদক্ষেপ করে কিনা ফিরহাদ হাকিম বা তৃণমূলের বিরুদ্ধে।